আনচেলত্তি ও ব্রাজিলের যেন নাটকীয়তার শেষ হচ্ছে না। আনচেলত্তি ও ব্রাজিল নাটকের নতুন মোড়। এ যেন শেষ হইয়াও হইল না শেষ। ব্রাজিল কনফেডারেশন তথা সিবিএফের সাথে মৌখিক চুক্তির পর হঠাৎ ইউটার্ন। গেল কয়েকদিন ধরে এ নিয়ে উত্তাল ফুটবল দুনিয়া। রিয়াল মাদ্রিদ সভাপতি ফ্লোরেন্তিনো পেরেজ এর কারণে কয়েকদিন আগেই ভেস্তে যায় আনচেলত্তির ব্রাজিলের কোচ হওয়ার সম্ভাবনা। কারণ বড় অঙ্কের আর্থিক ক্ষতি। এ মুহূর্তে নিজে থেকে ক্লাব ছাড়লে দুই হাজার ছাব্বিশ সালের জুন পর্যন্ত চুক্তির যে অর্থ দেওয়ার কথা ছিল আনচেলত্তিকে, তা তো দেয়া হবে না, তার সাথে এক্সিট ফিও দেওয়া হবে না বলে জানিয়ে দেন পেরেজ। সেই কারণে ব্রাজিলের কোচ হওয়া থেকে সরে দাঁড়ান আনচেলত্তি। সবাই ধরে নিয়েছিল এবার মনে হয় শেষ হচ্ছে কোচ নিয়ে দীর্ঘদিন চলা এই আলোচনা। তবে তা আর হলো কই। অনেকদিন ধরেই সাফল্যের দেখা নাই ব্রাজিল ফুটবল দলের। দুই হাজার দুই সালে সর্বশেষ বিশ্বকাপ শিরোপা উঁচিয়ে ধরেছিল ব্রাজিল। এরপর সময় গড়ালেও আর কোনো কোচ উপহার দিতে পারেনি তাদের ষষ্ঠ শিরোপা। তাই তো ইতালিয়ান মাস্টারমাইন্ড ও অভিজ্ঞ কোচ আনচেলত্তিকে নিয়ে দুই হাজার ছাব্বিশ সালের হেক্সার জন্য প্রস্তুত হতে চায় ব্রাজিল। তাই তো এই কোচকে পাওয়ার জন্য এবার নতুন ডেডলাইন ঠিক করেছে সিবিএফ। লা লিগার শিরোপার দৌড়ে রিয়াল মাদ্রিদের ভাগ্য নির্ধারণ না হওয়া পর্যন্ত অপেক্ষা করতে চায় ব্রাজিল ফুটবল কনফেডারেশন সিবিএফ। লিগে রিয়াল মাদ্রিদের শিরোপার সম্ভাবনা কতটা তা নিশ্চিত হয়ে পরবর্তী পদক্ষেপ নিতে চায় তারা। অন্যদিকে ইএসপিএন সহ বেশ কিছু গণমাধ্যমের খবর, আগামী ছাব্বিশ জুনের মধ্যে কোচ নিয়োগ দিতে চায় ব্রাজিল। কারণ জুনের শুরুতে বিশ্বকাপ বাছাই পর্বে ইকুয়েডর ও প্যারাগুয়ের বিপক্ষে মাঠে নামবে ব্রাজিল। সেই কারণে আগেভাগে স্কোয়াড ঘোষণা করতে হবে ব্রাজিল সহ বাকি দলগুলোকে। তার আগ পর্যন্ত আনচেলত্তির জন্য অপেক্ষা করবে সেলেসাওরা। খেলার সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।